মাত্র দশ মিনিটে আপনি লোন পাইরা, আর মিনিমাম আপনার এক গ্রাম সোনা হইতে লাগবে।
সবচেয়ে কম সময়ে তিন দিনের ভিতরে বিজনেস লোন ডিসবার্স করি।
যদি আপনার কোনো ইমার্জেন্সি টাকা লাগে, তো আমার মনে হয় না আইআইএফএল গোল্ড লোন থেকে কোনো বেস্ট কিছু হইব। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sribhumi Today. ধরেন আপনার হঠাৎ একটা সমস্যা হয়ে গেল, যেমন ধরেন মেডিকেল ইমার্জেন্সি অথবা কোনো একটা বিশেষ কারণে হঠাৎ করে আপনার টাকার দরকার, তো আপনি টাকা কই থেকে পাইবা? হইতে পারে আপনি কোনো জায়গা থেকে ঋণ লইবা হাই রেট অফ ইন্টারেস্টে, কিন্তু পরের দিকে দেখা যাবে এই ঋণ লইয়া পরের দিকে আপনি ঋণ ক্লিয়ার করতে পারছেন না, উল্টা আপনার বহুত টাকা যাইব গিয়া। তো আমি আজকে একটা জায়গায় যাইলাম, যদিও এর আগে আমি অনেক ভিডিও করছি, বাট ভাবলাম নতুন বছরে আবারও একটা ইনফরমেশন আপনাদের দিলাই। এটা হচ্ছে কি আইআইএফএল গোল্ড লোন, যেখানে আপনি সোনার বদলে আপনি টাকা লইতে পারবা one percent rate of interest, মানে এক লাখ টাকায় একশো টাকা, মানে সরি একশো টাকায় এক টাকা, এই রেট অফ ইন্টারেস্টে। চলেন বন্ধুরা, আমরা আইআইএফএলও যাইলাম এবং আবারও আপনারা একটু যদি কেউ ভুলি যায় না আর কি, তাহলে মনে করাইয়া দিব যে আইআইএফএল গোল্ড লোন কিতা, এটার মধ্যে থেকে সোনা উনা লইলে কিতা ফেসিলিটি পাইবা, এইসব কিছু। তো চলেন বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবা না, লাস্ট পর্যন্ত দেখবা। একটু শহরও পরিক্রমা করাইলেই মো আমার লগে আছে গিয়া সাজন। হ্যাঁ চলেন ভিডিওটা শুরু করতাম। তো আজকে কিন্তু করিমগঞ্জ বেতালা ঠান্ডা, কালকে সরি আজকে শ্রীভূমিত বেতালা ঠান্ডা, কালকে দিছে বৃষ্টি, টেম্পারেচার তো এখন ড্রপ হয়ে গেছে, কমসে কম পনেরো বিশ হইব। তাহলে আমরা রামকৃষ্ণ মিশন ক্রস করতাম, করিয়া যাইলাম। তখন আমরা সন্তর বাজারের দিকে আই গেছি, এখন কমলার সিজন, বেজান কমলা আছে। ওই দেখুন বাজারে কমলা উঠছে, ওই যে দেখুন ফলের দোকান। আজকে শহরে একটু জাম কম আছে, দেখতে পারবা বন্ধুরা। তো এটা লোকেশন হয়েছে কি, আমরা আছি গিয়া করিমগঞ্জ কলেজের সামনে, ওই সামনে কলেজ, আমরা ঢুকবো ডাইন দিকে, মানে সিনেমা হলের দিকে। চলো এই কলেজের সামনে আপনি ডাইন দিকে যখন ঢুকবা, সরি বাম দিকে, বাম দিকে, বাম দিকে ঢুকিয়া দেখাই আপনাদের। তো আমরা সিনেমা হলটা ক্রস করলাম, এই যে গোল্ড সিনেমা হল খুলিয়া একটু সামনে গিয়েই আপনি বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে আইআইএফএল গোল্ড লোন। ওই যে দেখুন, এটা হচ্ছে কি কানাড়া ব্যাংক, কানাড়া ব্যাংকের উপরে সেকেন্ড ফ্লোরে ওই যে দেখা, এটা হচ্ছে কি আইআইএফএল গোল্ড লোন। চলেন আমরা এখন ভিতরে যাই এবং একটু গল্প সল্প করি। তো এখানে আমরা আই গেছি আইআইএফএল গোল্ড লোন, কম সুদের হার, ওকে, সেকেন্ড ফ্লোর এবং Canara bank, Canara bank D N glass house, D N glass house হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর হচ্ছে আইআইএফএল গোল্ড লোন। তো চলেন আমরা এখন এখানে যাই। তো আমি বন্ধুরা সিরিয়াসলি কইলাম, যদি আপনার কোনো ইমার্জেন্সি টাকা লাগে, তো আমার মনে হয় না আইআইএফএল গোল্ড লোন থেকে কোনো বেস্ট কিছু হইব। কারণ আমি নিজে তারা ভিজিট যখন করছি এবং তারা যেগুলা সিস্টেম বা স্কিম যেগুলো আছে, আমার মনে হয় না আমরা শ্রীভূমি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট এর থেকে বেস্ট কিছু আছে। চলুন আমরা আই গেছি, এখন আবার ভিতরে যাই।
তো অফিসের ভিতরে ঢোকার পরেই আপনি দেখতে পারবেন এখানে প্রথমে হচ্ছে কাউন্টার, এখানে বিভিন্ন কাস্টমাররা তারা সোনা দিয়ে এখানে ইয়ে লইন। এদিকেও কাস্টমাররা আইসেন, অফিসের স্টাফরাও দেখতে পারবা। এই সাইডেও দেখতে পারবা যারা সোনার বদলে টাকা লাগে তারা ওইখানে আইসেন।
তো এখন আমার লগে আছেন গিয়া বাহারুদ্দিন মহাশয়, এখানে ব্রাঞ্চ ম্যানেজার। তো তার কাছ থেকে আমরা জানবো, এর আগে তো ভিডিও করছিলাম, ওকে, নতুন বছরও কিছু নতুন অফার কিছু আসেনি আইআইএফএল?
আর ধন্যবাদ সুজন দা, লাস্ট টাইমও আপনি আমার কাছে ভিজিট করছেন। আর করিমগঞ্জের একজন বা শ্রীভূমির একজন সবাই অ্যাকসেপ্ট করা একজন কন্টেন্ট ক্রিয়েটার, যার যারে আপনার ব্রাঞ্চে আওয়া এটা একটা আমরা লাগেও সৌভাগ্য মনে করি। এনিওয়ে, তো আপনার নতুন বছর হিসাবে আমরা কিছু কিছু স্পেশাল স্কিম লঞ্চ হয়েছে, আর আরও কিছু স্পেশাল স্কিম যেটা খুব রিসেন্ট লঞ্চ হইব, প্রবাবলি পনেরো তারিখের পরেই স্টার্ট হইব, যেটা কোনো ব্যাংকে কোনো ফাইন্যান্সে এখনো অত কম ইন্টারেস্ট রেটে দিছে না। এটা একটু সারপ্রাইজ থাকলো, আপনারা আবার ডাকিয়ে আমরা জানাইমু। আর আপাতত আমরা যেটা আছিল এক লাখ লাখে এক হাজার টাকা ইন্টারেস্ট থাকে, প্লাস গিফট আমরা স্পেশাল স্পেশাল গিফট আছে, স্যাম্পল হিসাবে আপনার সামনে আছে দুই তিনটা। তাছাড়া বড় বড় গিফট যেগুলো আছে অন the way আছে, দুই একদিনের মধ্যে গিফটগুলো আইছে।
একটু দেখাও,
স্টিলের ওয়াটার বোতল, যেটা আপনার যদি এমনিতে মার্কেটও কেনা যান তিন থেকে চারশো টাকা হইব, এটা কোল্ড থাকবার লাগে স্পেশালি। তাছাড়া কিচেন আইটেম বহুত কিছু আছে, এটা র্যান্ডম একটা জাস্ট আপনার দেখানির লাগে এখানে আছে। তাছাড়া ব্যাগ, বাজার ব্যাগ, এগুলা স্পেশাল জিনিসগুলা। এছাড়া বড় বড় ইয়ে আছে, ডাইনিং সেট যেগুলো আছে সেটগুলো আছে। তো এগুলা স্পেশাল যদি নতুন বছরের ক্ষেত্রে এগুলো আমরা দিয়ে শুরু করছি, জাস্ট পনেরো নেক্সট পনেরো দিনের ভিতরে বড় বড় ধরনের স্কিম আমরা কাছে আর
মানে এখন এই মাসে যদি কেউ আইয়া সোনার বদলা যদি টাকা লয়, গিফট একটা খাই পাইব হ্যাঁ?
গিফট একটা তো এটা তো যে কোনো ধরনের গিফট একটা এটা পাইবই, কোনো কথাই নাই। আর তাছাড়া একটা জিনিস আপনারা কই, আমরা কিছু কোয়ারি যেগুলো পাই মার্কেটও আমরা আসি এই লোনের ক্ষেত্রে, যদি কিছু কোয়ারি যেগুলো পাই, ধরেন স্বাভাবিকভাবে মানুষে এই লোনটা লয় কোন সময়, যখন খুব আর্জেন্ট কোনো একটা ফান্ডের দরকার পড়ছে, মেডিকেল ইমার্জেন্সি, কোনো কেউ বাইরে যাইতো, বিদেশ যাইতো, এই ধরনের আর্জেন্ট মানির লাগিয়ে মানুষে ইয়ে করে। তো সাধারণত মানুষে যে প্রবলেমগুলো মার্কেটে ফেস করে হইল গিয়া, আজকে আমার আর্জেন্ট কাজের লাগে আমি জিনিসটা দিয়া পয়সা নিছি, কালকে আমার ফান্ড I গেছে। এটা গোল্ড লোন কোনো পার্মানেন্ট কোনো কারোর লাগিয়া ফাইন্যান্সিয়াল সলিউশন না, বাট টেম্পোরারি একটা সলিউশন যেটা ইমিডিয়েট খুব বিপদের সময় এটারে সাহায্য করে। কিন্তু এমন হয়ে যায় এই বিপদটারে মার্কেটে এমন এমন অর্গানাইজেশন আছে যারা এই বিপদটারে আরো বড় বিপদ করে। কারণ মানে আমি কইতে চাই আর যে আমি আজকে জিনিস দিয়া লোন করছি, আমার কালকে রিকোয়ারমেন্ট শেষ হয়েছে, আমি পয়সা দিতাম, জিনিস পাই দিতাম। কিন্তু প্রবলেম ওর কিটা, যেটা আমরা কমপ্লেন পাই আর আর এটার সলিউশনের লেগে আমরা বাইর করি যে আমি আজকে পয়সা পাইলেইছি, আমি আইসি পয়সা লইয়া আমার জিনিসটা আমি নিতে পারি না। প্রবলেম কিটা বলে আজকে সার্ভার নাই, আজকে বিএম নাই, অ্যাপ্রুভেল নাই, এই নানান ধরন করে করে এক সপ্তাহ পনেরো দিন, কেউ এক মাস, দশ তারিখের পরে হইতো না, পনেরো তারিখের পরে হইতো না, এই ধরনের করে করে মাসের পর মাস লোনটা থাকতে, আমার কাছে পয়সা আইছে এটা তো আমার কাছে থাকতো না, দশ দিন পরে এটা আমি কোনো দিকে আবার ইনভেস্ট করে লিয়ে কোনো কারণে আমার এটা আবার যার গিয়া, তো কিন্তু হইলো এই মাসে আবার শুধাইতে পারলাম, আগামী মাসে আবার আমার পয়সা ফান্ড রিলিজ ম্যানেজ হইলো, তখন আইলাম, আবার পরে সেম বলে না অমুক নাই তমুক নাই, নেট নাই, সার্ভার নাই, এই নাই সেই নাই, পরে মাসের পর মাস এটা আমার ইমার্জেন্সি লেগে নিছি, কিন্তু এটা আমার এখন একদম পুরো পার্মানেন্ট লোন বনে গেছে, এটা আমার সলিউশন নাই। তো আমরা লাগে আমরা এখানে এই ধরনের কোনো রেস্ট্রিকশন নাই। আজকে আপনি আইসেন ইমার্জেন্সি লেগে দশ মিনিটে আমরা আপনার আমরা আমরা আপনার লোন অ্যাকাউন্টে লগে লগে টাকা দিব। কালকে যদি এখন আপনার পয়সার রিকোয়ারমেন্ট শেষ, লগে লগে পয়সা জিনিস মানে পয়সা দিবা, লগে লগে জিনিস দিবা। এখানে কোনো রেস্ট্রিকশনের ধরনের কোনো কথা নাই, যেটা বহুত ধরনের মানুষে মানে ম্যাক্সিমাম মানুষের আজকে যদি আমি নাম না লইয়া হইয়ার, আমরা এখানে আজকে আমরা এখানে যে যেগুলা কাস্টমার কোনো এক সময় কোনো কারণে অন্যান্য অর্গানাইজেশনে গেছে, ডেইলি দশজন পনেরো জন আমরা কাছে আর যে আমরা ওই জায়গায় লোন আছে, বড় অসুবিধা পাইয়ার, সার্ভিস পাইয়ার না, আমার ইন্টারেস্ট হইয়া দের পয়লা এক মাসে আশি পয়সা হয়ে যাব, চৌরাশি পয়সা হয়ে যাব, দেখা যায় এক মাসে কিতা তিন মাসের পরে গিয়া দেখি এটা আমি দুই টাকা আড়াই টাকা তিন টাকা পর্যন্ত যায়, ঠিক আছে। তো এই ধরনের অসুবিধার সমাধানের লাগে আমরা স্পেশাল কেয়ার করি, যাতে মানুষের ইন্টারেস্ট রেট ইন্টারেস্টটাও রিজনেবল হইতে লাগে মার্কেটে, প্লাস রিকোয়ারমেন্ট যেটার লাগে গোল্ড লোন করছে তার এটা যাতে অন্য এটা লং টার্ম লোনের যাতে মানে কনভার্ট না হয়।
যারা সোনা দিব, তো তারা সোনা কতটুকু কতটুকু সিকিউর থাকে আপনার এখানে?
সোনা আমরা এখানে twenty four hour C C T V monitoring আছে। আমরা যদি আমরা এমপ্লয়ি হিসাবে যদি ভল্টে যেতে হয়, আমরা এইটা থেকে ওটিপি লিয়ে আমরা ভল্টে ঢুকতে লাগে। তার মানে এখানে আমরা এমপ্লয়ি হিসাবেও আমরা নিজের ইচ্ছা মতো অ্যাক্সেস নাই, এখানে ওটিপি না দেওয়া পর্যন্ত এই লোহার দরজাটা খুলতই না, বুঝা গেছে? এই অন্যান্য অর্গানাইজেশনে যদিও সিকিউরিটি সবই রাখে, কিন্তু ওটিপি ছাড়া যে ভল্টে এমপ্লয়িও ঢুকতে পারে না, এটা কিন্তু শুধু হয়তো বা আইএফএলই আছে। এখানে সিকিউরিটি সিকিউরিটির বিষয়ে আপনার কোনো ধরনের কোনো সেকেন্ড থট করার কোনো জায়গা নাই। তাছাড়া ফুল এনশিওর থাকে। কালকে ধরুন কোনো এক্সাম্পল হিসাবে এখানে আগুন লাগি গেল, জ্বলি গেল, আপনার যে ভ্যালু আছে এই ভ্যালুটা আইএফএল আপনার রিফান্ড।
আচ্ছা, আপনার তো বিজনেস লোনও আছে,
হ্যাঁ, বিজনেস লোন আছে আমরা কাছে। বিজনেস লোন আমরা সবচেয়ে কম সময়ে তিন দিনের ভিতরে বিজনেস লোন ডিসবার্স করি। ক্রাইটেরিয়া তিনটা বেসিক ক্রাইটেরিয়া হলো সিবিল স্কোর, ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংকের লেনদেনটা আপনার ভালো হইতে লাগে, সিবিল স্কোরটা সেভেন ফিফটি প্লাস হইতে লাগে, প্লাস আপনার ট্রেড লাইসেন্স তিন বছরের পুরানা ট্রেড লাইসেন্স লাগে। এই তিনটাই বেসিক রিকোয়ারমেন্ট। বাকি তিন দিনের ভিতরে টাকা আপনার অ্যাকাউন্টে যাইব। তিন দিনের ভিতরে বিজনেস লোন ডিসবার্স করা, আপনার যত বড় ব্যাংক হোক কেউ তিন দিনের ভিতরে বিজনেস লোন ডিসবার্স করতে পারে না।
এই যে বিজনেস লোন, এটা হাইয়েস্ট অ্যামাউন্ট কত থাকে?
হাইয়েস্ট অ্যামাউন্ট আপনার আপ টু থার্টি লাখ অব্দি আমরা এখন দিয়ার, two lakh to thirty lakh আমরা এখন দিয়ার।
আচ্ছা, তো যখন কেউ সোনা দিয়া আপনার কাছ থেকে লোন লইব, এই সোনার ইয়েটা মানে মিনিমাম কতখান সোনা হইতে লাগবো, মানে যেটা নিচে আপনারা মানে এক গ্রাম সোনা।
আর মিনিমাম এক গ্রাম সোনা, এক গ্রাম সোনা হইলে এক গ্রাম থেকে লইয়া উপরে আপনার যতটুকু সোনা হয় ততটুকু পর্যন্ত আপনার।
আচ্ছা, এটা জিনিস এরকম মানে বহুত ক্ষেত্রে তো এরকম মানুষ হইতে পারে যারা ফেক গোল্ড, মানে যেগুলা।
হ্যাঁ, ফেক গোল্ড চেক করার লাগে আমরা গভর্নমেন্ট সার্টিফাইড, এখানে যত এমপ্লয়ি আছে সব গভর্নমেন্ট সার্টিফাইড এমপ্লয়ি। গভর্নমেন্টের একটা অর্গানাইজেশন আছে যেখানে ইন্টারভিউ দিয়া এখান থেকে তুমি ভ্যালুয়েশনের রাইট লইতে লাগে। আর অন্যান্য অর্গানাইজেশনে বাড়ার থেকে যেমন বড় একটা অর্গানাইজেশন আগে বেশ না দুই তিন বছর আগে একটা অর্গানাইজেশনের বাইরে থেকে ভ্যালুয়ার আনিয়ে ভ্যালুয়েশন করছে, পরে দেখা গেছে পুরো লোনটাই মানে গোল্ডগুলাই ফেক। তো এটাতে কেসটা কিতা হয়েছে, ওই বাইরের ভ্যালুয়ারে আর ওই কাস্টমারে তারা ইয়ে করছে, চুক্তি করিয়া ফেক গোল্ডগুলা লোন করছে, পরে ব্যাংকের মাইর খাইছে, কাস্টমার বাঁচছে। তো এই ধরনের ব্যাংকের লস হয়, এটা কাস্টমারের রেফারেন্স কিছু না। তো এটার লাগে আমরা আমরা আইএফএল জেলাখান ব্যাংকের এমপ্লয়ি সেভ হইতো, ব্যাংক সেভ হইতো, প্লাস কাস্টমার সেভ হইতো। এর লাগে গভর্নমেন্ট সার্টিফিকেট সব এখানে যত ভ্যালুয়ার আছে, ইন্টারনাল ভ্যালুয়ার, বাইরে কোনো ভ্যালুয়ার নাই। আমরা এখানে ভ্যালুয়ার হইয়া ফেক গোল্ড ঢুকার কোনো চান্সই নেই।
তো আমার কাছে একটা সোনা আছে, সোনার আংটি। তো আমরা দেখবো যে এটার ভ্যালু কত পাই।
ঠিক আছে, তো বেসিক্যালি আমরা এটা প্রথমে দেখবো এটার ওয়েট কিটা আছে এক জিনিস, এক নম্বর, আর দুই নম্বর দেখবো এটার কোয়ালিটি কিটা আছে। কারণ ওয়েটটা আমরা লগে লগে দেখিলেই, কারণ আপনি দেওয়ার লগে লগে এটা যাতে এখানে আর মিসম্যাচ কিছু না হয়, কারণ প্রচুর সোনা থাকে হয়তো বা মিসম্যাচ এর লাগে না হওয়ার লাগে আপনারও জানার লাগিয়া পাঁচ থেকে সাত মিনিট হার্ডলি, পাঁচ থেকে সাত মিনিট।
একটা প্রসেস কত সময় লাগে? টু পয়েন্ট নাইন গ্রাম নেই।
হ্যাঁ, টু পয়েন্ট নাইন গ্রাম। এই লোন দিয়ে আমরা ফিফটিন থাউজেন্ড পর্যন্ত লোন আপনার প্রোভাইড করতে পারবো এই আংটিটা দিয়ে।
আংটি দেওয়া এবং তাই যেমন কইছি যে পনেরো হাজার টাকা পাইব, এটা হইতে মাত্র তিন মিনিট লাগছে। ওকে, এবং ফুল প্রসেসে ফুল প্রসেস শেষ করতে এমনি তো তারা কই দশ মিনিট, ধরেন আমি মিনিট থেকে বেশি পনেরো বিশ মিনিট পাবো, কিন্তু এই এত কম সময়ের মধ্যে কিন্তু লোন কিন্তু একমাত্র আসলে আইআইএফএল গোল্ড লোন দিতে। আংটিটা যেটা পনেরো হাজার, তো এই টাকাটা নেওয়ার পরে ইন্টারেস্ট কত পড়বে, মাসে মাসে কত দিতে লাগবে আমার?
মাসে মাসে দেখুন ছোটো লোন, এটা মাত্র পনেরো হাজার টাকার লোন, তো এটাতে আমরা একটু বেশি ইন্টারেস্ট, যেটা ধরুন আপনার বড় লোনের কম্পেয়ারে একটু বেশি। বড় লোনে ধরুন এক লাখ টাকায় আইব আপনার এক হাজার টাকা, এটা ধরুন পনেরো হাজারে আপনার আইব হার্ডলি কত আইব দেড়শো টাকা, দেড়শো টাকা।
মাসে মাসে দেড়শো টাকা দিতে লাগবে।
কিন্তু একটা একটা অফার আপনারা আমরা দিতে পারি এর লগে, যে এই দেড়শো টাকাটার লগে তো একটা গিফট লইয়াও দিবা, তাছাড়া আপনি পাইবা কিতা, এই দেড়শো টাকা যেটা আপনি পকেট থেকে দিতে লাগতো, এটা আপনার পকেট থেকে না দেওয়ারও একটা রাস্তা আমরা কইয়া দিই। নতুন কোনো কাস্টমার আপনি যদি আপনার বন্ধু বান্ধব কেউ যদি মনে করেন ইয়া আপনার রেফারেন্স দিয়ে এখান থেকে হে লোন নিছে, তখন একজন কাস্টমার রেফারেন্স করলে টু হান্ড্রেড পয়েন্ট আপনার আইএফএল এর অ্যাকাউন্টে আপনার অ্যাড হইব। Two hundred point equal to two hundred rupees. তো এখান থেকে আপনি যদি এই টু হান্ড্রেড রুপিস দিয়ে আপনার ফোন রিচার্জ করেন, অনলাইন পারচেজ করেন, বা আপনি আইএফএল এর ইন্টারেস্ট যে দেড়শো টাকা আছে এটা দেড়শো টাকা পেমেন্ট করে পঞ্চাশ টাকা এক্সট্রা আপনার অ্যাকাউন্টে থাকবো। তো এলাকা যদি আপনি পাঁচজন দিন যদি মনে করেন আপনি পুরানা কাস্টমার নতুন পাঁচজন আপনি দিতে পারেন এক হাজার টাকা আনলিমিটেড, যত আপনি যে দিবা তত পর্যন্ত আপনি আনলিমিটেড দিয়ে
মানে যে লোন লইব তারা ইন্টারেস্ট দিতে লাগতো না, ইন্টারেস্ট ফ্রি।
ইন্টারেস্ট দিতে লাগতো না। উল্টা আপনি এটা দিয়ে আপনি মানুষ রেফারেন্স আপনার বন্ধু বান্ধব যদি কেন ফাটাই, তো পার কাস্টমারে আপনি টু হান্ড্রেড পয়েন্ট করে পাইবা, যেটা টু হান্ড্রেড রুপিস। এটা দিয়ে আপনি অনলাইন শপিং করেন, গাড়ির পেট্রোল ভরাইন, আপনি মোবাইল রিচার্জ করেন, টিভি রিচার্জ করেন, what ever online use আপনি এটা দিয়ে করতে পারবেন। এটাই আছে শর্ট আপনারা লাগিয়া। ধন্যবাদ সুজন দা আমরা এখানে আওয়ার লাগিয়া। আর যদি আরো বিশেষ জানার হয় স্ক্রিনে আমরা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইমিডিয়েট আপনারা রেসপন্স পাবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা দেখুন, মাত্র দশ মিনিটে আপনি লোন পাইরা, আর মিনিমাম আপনার এক গ্রাম সোনা হইতে লাগবে। তো এক গ্রামের হিসাব করলে আপনি পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনারা লোন পাইরা। যারা বিজনেস লোন লাগে তারা মাত্র তিন দিনে আপ টু ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত আপনি লোন পাইবা। আমার মনে হয় না আইএফএল ছাড়া এই ফেসিলিটি আমরা শ্রীভূমির মধ্যে অন্য কোনো অন্য কোনো কোম্পানি এরকম আপনাদের এই পরিষেবা দিব। তখন দেখুন বিপদ কার কোন সময় আইব তো কেউ কইতে পারতো না, কিন্তু আমরা একটা একটা রিসার্চে দেখা গেছে আস্তা পৃথিবীর যতখান সোনা আছে না, সব থেকে বেশি সোনা কিন্তু আমরা ভারতের যারা গৃহবধূরা যারা আছেন তার কাছে কিন্তু সোনা থাকে। ওকে, তো সেই সোনার একটা ভালো ব্যবহার করেন যখন আপনি বিপদে পড়বা। আপনারা ভিজিট করে নিবা আপনার যে কোনো সমস্যার লাগে আইআইএফএল গোল্ড লোন, স্ক্রিনও তার ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো কিছু জানতে তার লগে স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা নিজে আইআইএফএল গোল্ড লোনের এই যে তার অফিস, এই অফিসও ভিজিট করতে পারেন। ভিডিওটা হইতে পারে আপনার লাগে গুরুত্বপূর্ণ নাই, because আপনার এখন সেই ধরনের সমস্যা হইছে না, কিন্তু কেউ না কেউ লাগে কিন্তু এই ভিডিওটা হেল্পফুল হইব। তো কাইন্ডলি যারাই দেখরা তারা সবাই কাছে রিকোয়েস্ট থাকবো ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.